ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
উপস্থিত জামে মসজিদের সম্মানিত শ্রোতাবৃন্দ, খুতবায়ে মাসনুনার পর সূরা তাহরিম থেকে আয়াত নম্বর 6 ও মুসলিম শরীফ থেকে হাদিস নম্বর 1830 পাঠ করেছি। উক্ত আয়াত ও হাদিসকে কেন্দ্র করে আমার বক্তব্য ইতিটা ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এই আয়াত ও হাদিসের বিষয়বস্তু হচ্ছে আদর্শ সন্তানকে, এবং এই আদর্শ সন্তান ছেলে হোক অথবা মেয়ে, এর পালনের ক্ষেত্রে ভূমিকা কার, দায়িত্ব কার, এবং নাম্বার 2 এ দায়িত্ব কেন, নাম্বার 3 এ দায়িত্ব পালন করলে লাভ কি, আর এ দায়িত্ব পালন না করলে ক্ষতি কি। খুবই সংক্ষেপে কোরআন ও সহিহ হাদিসের আলোচনা করবো ইনশাআল্লাহ। আদর্শ সন্তান কাকে বলে, এর পুরো ব্যাখ্যা কোরআন হাদিস থেকে অনেক সময় দরকার। সংক্ষেপে বলবো, তিনটি গুণ যার মধ্যে থাকবে যে ছেলে বা মেয়ের মধ্যে, তাকে আদর্শ ছেলে বা মেয়ে বলা হয়। প্রথম হচ্ছে হাক্কুন নাফস, হাক্কুন নফস, আত্মার হক, শরীরের হক। সেটা হতে পারে আভ্যন্তরীণ, বাহ্যিক। যতটা প্রয়োজন শরীরে যেভাবে খাওয়া দাওয়া, আশাক পোশাক, ভিতরে বাহিরে সমস্ত রকমের দিক দিয়ে নিজেকে সংরক্ষণ করবে। সেটা শরীয়তের দিক দিয়ে হতে পারে এবং চিকিৎসার দিক থেকে হতে পারে। এ টু জেড নিজের আত্মাকে, নিজের শরীরকে সংরক্ষণ করার প্রথম দায়িত্ব পালন করতে হবে। নাম্বার 2 হচ্ছে আদর্শ ছেলে মেয়ের বৈশিষ্ট্য হাক্কুল্লাহ। যেই ছেলে মেয়ে পুরোপুরি এ টু জেড আল্লাহর হক, যেখানে যাবে আল্লাহ এবং তার রসুল বলেছেন পালন করবে, হাক্কুল্লাহ, আল্লাহর হক, আল্লাহর প্রাপ্য। নাম্বার 3 তার গুণ বা বৈশিষ্ট্য হচ্ছে হাক্কুল ইবাদ। যেই ছেলে মেয়ে যখন বড় হয়েছে নিজের হক জানতে হবে, আল্লাহর হক, পিতা মাতার হক, স্ত্রীর হক, পাড়া প্রতিবেশীর হক, তারপরে গ্রাম গঞ্জ শহর দেশ প্রবাসী সারা বিশ্বের মানুষের জন্য কল্যাণ কামনা করবে, সেই ছেলে বা মেয়েকে বলা হয় আদর্শ ছেলে বা মেয়ে। খুবই সংক্ষেপে পুরো কোরআন হাদিসের সারমর্ম বলবো। এই দায়িত্ব এই ধরনের ছেলে বা মেয়ে তৈরি করতে গেলে এই দায়িত্বটা কার? এই দায়িত্ব আল্লাহ তাআলা কাকে দিয়েছেন? এ দায়িত্ব পিতা মাতাকে দিয়েছেন। এ দায়িত্ব পিতা মাতাকে আল্লাহ তাআলা দিয়েছেন যে এই ধরনের যখন একটা আপনি ছেলে পাবেন বা মেয়ে পাবেন, তার মধ্যে যেন এই তিনটি গুণ যেন আসে, তাকে কিভাবে আপনি শিক্ষা দিবেন, কোন শিক্ষা দিবেন, কোন শিক্ষাতে নিষেধ নাই, ইসলামে কোনো শিক্ষা নিষেধ নাই, সব শিক্ষা অর্জন করুন, কিন্তু যেন আপনার ছেলে মেয়ের মধ্যে, আপনার মধ্যে যেন এই তিনটি গুণ, আত্মার হক এবং আল্লাহর হক, মানুষের হক যেন গড়ে ওঠে। আর এ হলো আল্লাহ তাআলা খুবই সংক্ষেপে সূরা তাহরিমে ঘোষণা করেছেন, খুবই সংক্ষিপ্ত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়া কুদুহান নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। হে মুমিনগণ, তোমরা নিজেকে এবং নিজের পরিবারগণকে, ছেলে হোক মেয়ে হোক, স্ত্রী হোক, যাই হোক, বউ হোক, বেটি হোক, এদের দায়িত্ব তোমাদের তাহলে এতটাই জেনে তারা জাহান্নামের আগুন থেকে তাদেরকে বাঁচাতে পারবে। এখন কিভাবে আপনি তৈরি করবেন আপনার ছেলে মেয়েকে যে জাহান্নামের আগুন থেকে যেন বাঁচতে পারে? আর তখনই একটা ছেলে বা মেয়ে জাহান্নামের আগুন থেকে বাঁচবে যখন আপনি তার মধ্যে তিনটি হক দিতে পারবেন, হাক্কুন নাফস, আত্মার হক, এবং হাক্কুল্লাহ শিক্ষা, এবং হাক্কুল ইবাদ, বান্দার হকের শিক্ষা দিতে পারবেন। এবং যদি এটা না পারেন তাহলে এমন এক আগুন তৈরি করা আছে যার পাথর, যার ইন্ধন, যার লোককে মানুষ এবং পাথর হবে, এবং তাতে এমন কঠোর হৃদয় ফারিস্তা নিয়োজিত আছে এবং নির্দিষ্ট রাখা আছে যারা কোন রকমের দয়া মায়া করবে না, আল্লাহ যেটা নির্দেশ সেটাই পালন করবে। বুখারী শরীফের 7138 নম্বরে এই দায়িত্ব পালন পিতা মাতার উপরে আল্লাহ তাআলা আল্লাহ রাসূল অর্পণ করেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন রাইয়াতি, তোমরা প্রত্যেকেই তোমরা হচ্ছে দায়িত্বশীল, প্রত্যেকেই তোমরা দায়িত্বশীল, প্রত্যেককেই তোমাদেরকে কিয়ামতের আপন আপন দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তারপর আল্লাহ রাসূল তার একটা তারতিব তিনি ধারাবাহিক একটা বলে দেন, ফাল ইমাম আল্লাযী আলা নাসির আইন, একজন প্রধানমন্ত্রী, একটা ইমাম, যে কোনো রকম ইমাম হতে পারে, তার দেশের সে দায়িত্বশীল, তাকে কিয়ামতে জিজ্ঞেস করা হবে। তারপর বলে ওয়াররাজুলু রাইন আলা আহলি বাইতি, একজন মানুষ তার পরিবারের দায়িত্বশীল, তার পরিবার, স্ত্রী, ছেলে মেয়েকে এই তিনটা শিক্ষা, হাক্কুল নাফস, হাক্কুল্লাহ, হাক্কুল ইবাদ সে আদায় করতে পারবে কি পারবে না জীবনে, এই দায়িত্ব পালন করেছে কিনা। শুধু তাই নয়, পরবর্তীতে রাসূল ধারাবাহিকভাবে বললেন ওয়াল মারাতু রাইয়াতুন আলা আহলি বাইতি যাওজিহা, নিজের স্বামীর একজন মহিলা হো দায়িত্বশীলতা, সেও সে পরিবার, তার স্বামীর যত এটুজি আছে সবকিছু সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবে।
শুধু তাই নয়, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই 7 বছর পদার্পণ করবেন, ইসলাম শুধু শিক্ষা, ইসলাম শুধু এ বলে ছেড়ে দেননি, এর পদক্ষেপ নিতে বলেছেন, এর প্র্যাকটিক্যালে তা যেন সে বাস্তবায়ন করেন। এই জন্য আল্লাহ রাসূল বলেন, মুরু আওলাদাকুম বিসসালাত ওয়া হুম আবনাউ সাব'i সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাদাজি। রাওয়াহু আবু দাউদ 495 হাদিস, হাসানুন সহিহ হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে খান রাসূল বলছেন 7 বছর পদার্পণ করে তার হাক্কুন নাফস, হাক্কুল হাক্কুল ইবাদ জানার জন্য তার ট্রেনিং শুরু করো, বাস্তবায়ন তাই ছেলে মেয়ের জন্য দেওয়ার জন্য তুমি সালাতের শিক্ষা দাও। সালাত এমন একটা বিধান, এমন একটা ইবাদত, এই ইবাদতের মধ্যে হাক্কুন নাফস হেফাজত হয়, আল্লাহর হক সে বাঁচানো হয়, মানুষের হককে সে শিখে কিভাবে তার বাঁচাতে হয়। এই জন্য 7 বছর হলেই আল্লাহ রাসূল বলেন তাকে সালাতের শিক্ষা দাও। আর যখনই সে 10 বছর হবে, এই ট্রেনিং যদি সঠিকভাবে না পায় তাহলে তাকে আদবের প্রহার করো, বেত্রাঘাত করো, মারো, জেনে সে 10 বছর অতীতে এই ট্রেনিং প্রাপ্ত হয়ে যায়। এবং 10 বছরের পর তার বিছানা আলাদা করে দিবে। শুধু তাই নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাস্তবায়ন করতে গিয়ে একটা আদর্শ সন্তান বা ছেলে মেয়ে তৈরি করতে গিয়ে এর ভূমিকার জন্য শুধু এখান থেকে নেই ক্ষান্ত হননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লিকু সাউদা হাইসু ইয়ারা আহলুল বাইত ফাইন্নাহু লাহুম আদাবুন। তোমরা প্রত্যেকেই গার্জেন, প্রত্যেকে পিতামাতা বাড়ির সামনে একটা লাঠি লটকে রাখবে, একটা ছড়ি রাখবে তোমরা, কারণ এই ছড়িটা হচ্ছে ছেলে মেয়েকে আদর্শ দেওয়ার জন্য, এটা হচ্ছে বড় এক শিষ্টাচার। ইসলাম শুধু বলে ছেড়ে দেননি, এর বাস্তবায়ন পালন করার জন্য তার পদক্ষেপ নিয়েছে। এই হচ্ছে যে দায়িত্ব, এটা পিতামাতার। অনেক দালাইল আছে। নাম্বার 2 পয়েন্টে বলবো দায়িত্বটা কেন? ছেলে মেয়েকে আদর্শ করা ফরজ, আদর্শবান করে তৈরি করতেই হবে আপনাকে, এটা ফরজ কেন? আমরা সকলেই, আমি একদিন সন্তান ছিলাম, আপনিও একজন পিতামাতার সন্তান, আজকে আপনারও সন্তান, আমারও সন্তান সন্ততি আছে। আমরা প্রত্যেকে কোথা থেকে এসেছি? জান্নাত থেকে এসেছি। আমরা সকলেই জানি আদমকে আল্লাহ সৃষ্টি করার পর জান্নাতে হাত বুলিয়েছিলেন, আর সকল আমরা জান্নাত থেকে বেরিয়ে এসেছিলাম, আর সেখানে সকলেই একের পর এক আসি বুখারী শরীফে যে। এবং শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মাউলিদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা সন্তান ইসলামের উপরে জন্মগ্রহণ করে, অর্থাৎ প্রত্যেকটা সন্তান জান্নাত থেকে এসেছে আর ইসলামের উপরে সে জন্মগ্রহণ করে। সেহেতু আপনার বড় গুরু দায়িত্ব হচ্ছে এই সন্তান জান্নাতের আমানত, এই আমানতকে জান্নাত আপনাকে পৌঁছে দিতে হবে। আপনি খেলামো করছেন, আপনি ভাবছেন শুধু নিজেই প্রতিষ্ঠিত হবে, ছেলে মেয়েকে কি একটা প্রতিষ্ঠিত করে দিলে আমার দায়িত্ব শেষ, এটা একটা আমানত। আর এই আমানতটা আপনাকে যেমন জান্নাত থেকে আল্লাহ তোমাকে, আমাকে, আপনাকে দিয়েছেন, অনুরূপ জান্নাতে আপনার দায়িত্ব রয়েছে ছেলে মেয়েকে এমন শিক্ষায় শিক্ষিত করা যাতে হাক্কুন নাফস, হাক্কুল্লাহ, হাক্কুল ইবাদ সে জানতে পেরে আবার সে পুনরায় জান্নাতে তার আসল গন্তব্য স্থানে যেতে পারে। এই জন্য সূরা নিসা আয়াত নম্বর 58 তে আল্লাহ তাআলা বলেছে, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাত ইলা আহলিহা, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছে তোমরা প্রত্যেক আমানতগুলোকে তার আমানতকারীর কাছে পৌঁছে দেবে। ছেলে মেয়েকে খুব খুশি, সবাই খুশি হয়, এটা খুশির ব্যাপার, এটা বড় নিয়ামত। কিন্তু এই নিয়ামতের সঙ্গে আমরা কি ব্যবহারটা করছি? আর সন্তান সন্ততিকে আদর্শ শিক্ষা না দেওয়ার কারণে তাহলে জাহান্নামে পথিক করে দিয়েছি আমরা। আর শুধু তাই নয়, সূরা আনফাল আয়াত নম্বর 27 আল্লাহ বলছেন এই আমানতের খেয়ানত করবে না। প্রত্যেকটা সন্তান জান্নাত থেকে গেল এবং ইসলামের উপরে জন্মগ্রহণে আমি জন্ম তাদেরকে সৃষ্টি করেছি, এদেরকে আমার কাছে ফিরিয়ে এসে আমানতের খেয়ানত করবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহ ওয়া রাসূল ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন। সূরা আনফাল আয়াত নম্বর 27। হে মুমিনগণ, তোমরা জেনে শুনে আল্লাহ, আল্লাহ রাসূলের এবং তোমাদের নিজের আমানতগুলির খেয়ানত কখনো করবে না। তাহলে আপনি যদি নিজের সন্তান সন্ততিকে সে হাক্কুনা নিজের আত্মাকে চিনতে পারলো না যে কোনটা পড়তে হবে, কোনটা খেতে হবে, কিভাবে শরীর শারীরিক গঠন, শরীর সুস্থ থাকবে, বাহ্যিক আভ্যন্তরীণ, এটা আপনি শিক্ষাই দিলেন না ছেলেকে। অনেক শিক্ষিত হয়েছে অথচ বিভিন্ন নেশাতে নেশাগ্রস্ত, নেশাতে সে নেশার সঙ্গে জড়িত। ইসলাম হারাম করেছে যেহেতু, ইসলাম এটা বড় আমানত। এই কেন এটা হচ্ছে বড় আমানত, আপনাকে পৌঁছে দিতে হবে। শিক্ষা দীক্ষা, ছেলে মেয়েকে আদর্শ শিক্ষা দেওয়া, তালিম তারবিয়াত, সত্যকে সত্যিকারের শিক্ষা দেওয়া, সত্যিকারের জিনিস একজন মানুষ মানুষ হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে, এই শিক্ষা দেওয়া ফরজ। এটা আপনার পিতা মাতার একটা বড় হক। এই হক যদি আদায় না করে কিয়ামতের মাঠে জবাবদিহি করতে হবে প্রত্যেক পিতা মাতাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তুআদ্দুনাল হুকুকা ইলা আহলিহা ইয়াউমাল কিয়ামাত হাত্তা ইউকাদ লিশাতিল জালাহাই মিনাশ শাতিল কারনাই। রাওয়াহুল মুসলিম 2582 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের প্রত্যেককেই কিয়ামতের দিনকে যার যেটা হক, যার যেটা প্রাপ্য তোমাদেরকে আদায় করতে হবে। এমনকি শিং, যার শিং ছিল, যে শিংবিহীন ছাগলকে লড়াই করে মেরেছে, তাকে শিং দিয়ে তার প্রতিশোধ গ্রহণ করানো হবে। ছেলে মেয়েদেরকে আদর্শ শিক্ষা দেওয়া, নৈতিক চরিত্র বিকাশ ঘটানো আপনার প্রত্যেকটা পিতা মাতার এটা ফরজ এবং ওয়াজিব। শুধু তাই নয়, আদর্শ ছেলে মেয়ে তৈরি করা একটা বড় হচ্ছে নিয়ম, আমর বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার। এমন একটা শিক্ষা দেবেন যাতে করে সে ছেলে মেয়ে নিজে ভালো কাজ করতে পারে, অপরকে বলতে পারে, নিজে খারাপ কাম থেকে দূরে থাকতে পারে, অপরকে বাধা দিতে পারে। ইসলামে যেমন সালাত ফরজ, অনুরূপ আমর বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, ন্যায়ের আদেশ অন্যায়ের প্রতিবাদ এটা ফরজ, এতে কোনো দ্বিমত নাই ইসলামী পণ্ডিতগণের মধ্যে।
সেই জন্য সূরা আল ইমরান আয়াত নম্বর 104 বলেছে, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে প্রত্যেকটা দল থাকতে হবে, সে বিচ্ছিন্নভাবে হোক আর একত্রিতভাবে হোক, তারা প্রত্যেকেই আল্লাহর দিকে যেন দাওয়াত দেয়, ভালো কাজের আদেশ দেবে, অন্যায় প্রতিবাদ করবে। এই ছিল দায়িত্বটা কেন? তাহলে দায়িত্বটা কেন বুঝতে পারলাম। এবার আসি আমি 3 নম্বর পয়েন্ট, যে এই দায়িত্ব যদি ছেলে মেয়েকে যদি আদর্শবান করে তুলতে পারে, সন্তান সন্ততিকে যদি সত্যিকারের শিক্ষা, যে মানুষের মতো মানুষ হতে পারবে, এই শিক্ষা যদি দিতে পারেন, তাহলে অনেক গুণ লাভ আছে। তা আমি 10টি গুণ আপনার সঙ্গে বর্ণনা করছি। প্রথম নম্বর, ওই ছেলে মেয়ে যখন একটু যে যত নেকি করবেন ততই পিতা মাতা পিতা ততটাই নেকি পাবে। সূরা নাজম আয়াত নম্বর 39, ওয়া আন লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। মানুষ যতটাই পরিশ্রম করবে ততটাই সে পাবে। যেহেতু সন্তান সন্ততি একজন পিতা যদি সত্যিকারের আদর্শ করে, আদর্শবান করে তুলে ধরতে পারে, তাহলে যত জীবনে নেকি করবে, ভালো নেকি করবে, ততটাই সে নেকি পাবে। শুধু নয়, নাম্বার 2, এই পিতা মাতার জন্য আদর্শ সন্তান যদি দোয়া করতে থাকে, সত্যিকারের যে সন্তানের মধ্যে হাক্কুল নাফস আছে, হাক্কুল্লাহ আছে, হাক্কুল ইবাদ আছে, দ্বীন আছে, জানে, সেই মতো আমল করে, এই সন্তান সন্ততি দোয়া করে পিতা মাতার জন্য। মুসলিম শরীফের হাদিস 1893 হাদিসে পরিষ্কার বলা হয়েছে, 1631 নম্বর হাদিস, এটা 1631, ইদা মাতাল ইনসান, যখন মানুষ মারা গেলে সবশেষে লাস্ট ইয়ার পয়েন্টে বলেছে আও ওয়ালাদিন সালেহ ইয়াদউ, আদর্শবান ছেলে মেয়ে যদি তৈরি করতে পারি, তাহলে এরা দোয়া করলে পিতা মাতা এর দোয়ার একটা নেকি পাবে। এবং 1893 মুসলিম এসেছে, মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলিহি, যতদিন আপনার ছেলে আদর্শবান ছেলে মেয়ে যতদিন নেকি করে, যত লোককে নেকির কথা, নেকির শব্দ, আলফাজ, শব্দ, ওয়ার্ড, বাক্য, সেন্টেন্স বলেছে, প্রত্যেকটার পরিবর্তে যতটা সে নেকি পাবে ততটাই আপনি নেকি পাবেন। মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলিহি। নাম্বার 3, জান্নাতে পিতা মাতার এইরকম আদর্শ ছেলে মেয়ে তৈরি করতে পারে, জান্নাতে এদের ফ্লোর, এদের স্তর, এদের পজিশন বাড়তে থাকবে। ইবনে মাজাহ 3660 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ারফাউ দারাজা, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা লা ইয়ারফাউ দারাজা লিল আবদিস সালিহ। নেককার মানুষের আল্লাহ দরজা বুলন্দ করতে থাকবে। তার আশ্চর্য হবে, এ পজিশন, এ স্তর একটা ফ্লোর থেকে দ্বিতীয়, চতুর্থ, এ বাড়তে আছে কেন? ফায়ুকাল, তাকে বলা হবে ইস্তিগফারি ওয়ালাদিকা, তুমি পৃথিবীতে তুমি একটা ভালো সন্তান সন্ততি, আদর্শবান ছেলে, যেই ছেলের মধ্যে সন্তান বা ছেলের মধ্যে হাক্কুল নাফস ছিল, হাক্কুল্লাহ ছিল, হাক্কুল ইবাদ ছিল, যার কারণে তোমার স্তর আজ তোমার পজিশন বাড়তে আছে। নাম্বার 5, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। বুখারী শরীফ 5027 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর চাইতে সবচাইতে উত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখলো, অপরকে শিক্ষা দিল। যেহেতু আপনি ছেলে মেয়েকে কোরআনের শিক্ষা দিয়ে তার এ টু জেড শিক্ষা, কোরআনের শিক্ষা এটা শুধু মসজিদ ভেবে নিচ্ছি আমরা, এতে সব কিছু শিক্ষা, আধুনিক শিক্ষা, সব রকম বিজ্ঞান হোক, সায়েন্স হোক, ইকোনমি হোক, সব শিক্ষা আছে ইসলামে। যে শিক্ষা দিয়েছে, কোরআন শিক্ষা শিক্ষা দিয়েছে, এ সবচেয়ে উত্তম। আপনি তো নাম্বার 6, সারা পৃথিবী যতদিন বেঁচে থাকবে সে সন্তান সন্ততি এই সমস্ত মুমিন মুমিনার কাছ থেকে একটা নেকি পেতে থাকবে, আপনিও তার ফলে একটা নেকি পাবেন। বুখারী শরীফ 831 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আত্তাহিয়াতুর মধ্যে এর আগে বলেছি, ফাইন্নাকুম ইযা কুলতুমুহা আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এই দোয়াটার কথা রাসূল বলছেন, যখন তোমরা কেউ বলো সালাতের মধ্যে পড়ো আসসালামু আলাইকুম আবদিল্লাহিস সালিহ ফিস সামাই ওয়াল আরদি, যত পৃথিবীতে নেককার আছে তার কাছে একটা নেকি পৌঁছে যাবে। তাহলে আদর্শ সন্তান সন্ততি তৈরি করতে পারে, পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে ততদিন সে নেকি পাবে, আর মরার পর সে নেকি পাবে। শুধু তাই নয়, এই সন্তান 7 নম্বর, এই সন্তানটা হচ্ছে আপনি যদি আদর্শবান ছেলে মেয়ে তৈরি করতে পারেন, পৃথিবীতে যাহা কিছু আপনি জমা করেছেন, যত কিছু আপনি সংগ্রহ করেছেন, সঞ্চয় করেছেন, এটাই সবচেয়ে উত্তম। সূরা ইউনূস আয়াত নম্বর 58, 57, 58 তে বলছেন, ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদুর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হে মানব জাতি, তোমাদের কাছে আমার পক্ষ থেকে উপদেশ মালা এসেছে, অন্তর সমূহের যত রকমের ওষুধ তার নিরাময় করে ওষুধ এসেছে, ওষুধ কোরআন এবং মুমিনদের রহমত এবং পথ প্রদর্শক। এটা কুল বিফাদলিল্লাহ, পবিত্র করে একটা বড় নিয়ামত, বড় অনুকম্পা, এটা পেয়ে তোমাদের অত্যন্ত খুশি হওয়া উচিত। এবং পৃথিবীতে যা কিছু তোমরা জমা করবে, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, খায়ের থেকে কোনো হাই কোয়ালিটির আরবিতে কোনো শব্দ হয় না, ইসিম তাবদিল ব্যাকরণগত এটা হাই কোয়ালিটির শব্দ। যা কিছু জমা করেছো সবচেয়ে এটা যে তুমি সন্তান সন্ততিকে আদর্শবান করে গড়ে তুলেছো। 9 নম্বর হচ্ছে এদের জন্য আদর্শ ছেলে মেয়ে, আদর্শবান ছেলে মেয়ে তৈরি করতে পারলে ফারিস্তারা আপনার জন্য, আপনার ছেলের জন্য দোয়া করবে। সূরা হামিম সাইদা অথবা মুমিন এই আয়াত 7 ও 8 বলা হয়েছে, আল্লাযীনা ইয়াহমিলুনা আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বি ওয়া ইউমিনুনা বিহি ওয়া ইস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু। যে যারা আল্লাহর আরশ উঠিয়ে আছেন সেই সমস্ত ফেরেশতারা সবসময় আল্লাহর কি করেন, পবিত্রতা বর্ণনা করেন এবং তারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে। এবং নাম্বার 4, মুমিনের জন্য তারা কি করে? ইস্তিগফার করে, ক্ষমা চায়। তাহলে ক্ষমা কার জন্য চাইবে? যখনই আপনি আপনার ছেলে আপনার আদর্শবান হতে হবে, আদর্শ যখন হবে তার মধ্যে আদর্শবান করে গড়ে তুলতে হবে। তাহলে মধ্যে হাক্কুন নাফস আছে, খুবই তো বাহ্যিক চাকচিক্য, কিন্তু আভ্যন্তরীণ তার হাক্কুন নাফস নেই, হালাল হারাম কোনো তাওয়াক্কুল করে না। বাহ্যিক মনে আছে হাক্কুল ইবাদ, নামাজ পড়ছে, কিন্তু তার হাক্কুল ইবাদ, বান্দার হক কি, এক অপরের মাতা প্রতি পিতা মাতার ভাই বোন আত্মীয় স্বজনের পাড়া প্রতিবেশীর হক জানে না। এসব আদর্শবান নয় না। তাহলে এদের জন্য দোয়া করবে। 10 নম্বর, শুধু তাই নয়, আদর্শবান যদি ছেলে মেয়ে তৈরি করতে পারেন তাহলে আপনার জন্য ফারেশতারা দোয়া করবে। ফারেশতা মণ্ডলীরা যারা মানব জাতির কোনো দোয়ার প্রয়োজন নেই, যারা অবিরাম অনন্তকাল হিসেবে দোয়া করতেই থাকবে। রব্বানা ওয়া আদখিলহুম জান্নাতি আদনিল্লাতি ওয়া'আদতাহুম ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ফারেশতারা হে পরওয়ারদিগার, হে আমাদের প্রতিপালক, তাদেরকে জান্নাতে প্রবেশ করান, যাদেরকে আদর্শ করে গড়ে তোলেন তাদেরকে, এবং তাদের পিতামাতা যারা নেকোকার, এবং তাদের স্ত্রীকে এবং তাদের ছেলে মেয়েকে আপনি জান্নাতে আদনে তাদেরকে প্রবেশ করান। ইহা ছাড়া শুধু তাই নয়, আল্লাহ রাসূল অন্য আল্লাহ তাআলা স্বয়ং বলেছেন, অন্য জায়গাতে বলা হয়েছে যে ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। পৃথিবীতে ওর চাইতে কোনো ব্যক্তি, এটা ইসিম তাবদিল, হাই কোয়ালিটির শব্দ, ইসিম তাবদিল আরবি বাড়ি। আরবিয়ানা যখন কথা বলে তখন তাদের কোনো শব্দকে খুবই ভাবে very good, good, very good এইভাবে আপনারা লাগাচ্ছেন, কিন্তু আরবিতে ইসিম তাবদিল ব্যবহার করতে হয়। আহসান বলা আছে, ওর চাইতে পৃথিবীতে কেউ উত্তম নাই যেই ব্যক্তি আল্লাহর দিকে আহ্বান করে। যেহেতু আপনি আপনার সন্তানকে আদর্শবান করে গড়ে তোলার জন্য যেহেতু দাওয়াত দিয়েছেন তাকে, সারা জীবন তার জন্য আপনি পরিশ্রম করেছেন সব রকমের, এবং সৎ আমল করেছেন, এবং আপনি বলেন যে আমি একজন আত্মসমর্পণকারীর মধ্যে, এই হচ্ছে এইসব লাভ। কিন্তু আমরা আদর্শবান ছেলে, আপনি বলেন, আপনি নিজে পরীক্ষা করেন, আমরা কয়জন ছেলেকে আদর্শবান করে গড়ে তুলতে পারছি? তাদের শিক্ষা দিয়েছি হাক্কুন নাফস কি, হাক্কুল্লাহ কি? এখন পর্যন্ত এইদিকে অনেক শিক্ষায় শিক্ষিত হয়েছে, কিন্তু এসব শিক্ষার ধারে কাছে নাই আমরা। শুনুন শুনুন, এই দায়িত্ব যদি পালন না করে থাকেন, আমরা যদি পালন না করে থাকি কোনো পিতা মাতা ছেলে মেয়েদেরকে সত্যিকারের আদর্শ হাক্কুল নাফস, হাক্কুল্লাহ, হাক্কুল ইবাদতের শিক্ষা যদি না দিয়ে থাকি, সূরা আহজাব আয়াত নম্বর 66, 67, 68 লম্বা ভাবে আল্লাহ বর্ণনা করছেন। এরা সেদিন কি বলবে? ইয়াউমা তুকাল্লাবু wujuহুম ফিন-নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানা আল্লাহ আতানা রাসূলা। যখন এদেরকে জাহান্নামে, আমাদেরকে যারা আদর্শবান করে ছেলে মেয়ে তৈরি করতে পারেনি, যদি খোদা না করে, যদি আমরা আল্লাহ না করে জাহান্নামে যাই, আগুনে যখন উল্টে পাল্টে যখন এদেরকে উত্তপ্ত করা হবে, তখন আফসোস করবে, হাই আমরা যদি আল্লাহ রসুলের অনুগত্য করতাম, আল্লাহ রসুলের শিক্ষাটাকে জেনে আসতাম যদি, সেখানে তো আফসোস করে লাভ হবে না, সেখানে কোনো তো আফসোস করে লাভ হবে না। তখন তারা বলবে, ক্বালু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা। হে আমাদের প্রতিপালক, হে আমাদের পরওয়ারদিগার, এটা তো আমাদেরকে, আমরা তো আনুগত্য করেছি আমাদের পিতামাতা, আমরা তো আনুগত্য অনুসরণ করেছিলাম গুরুজনদের, তারা তো আমাদেরকে কি হাক্কুল নাফস আর কোনটা হাক্কুল্লাহ আর কোনটা হাক্কুল ইবাদ এসব শিক্ষা দেয়নি আমাদেরকে, তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে দুনিয়াতে। সেহেতু এই আফসোস করে লাভ নাই। তারপর তারা একটা বদদোয়া করবে, রব্বানা আতিহিম জিফাইন মিনাল আযাব। আল্লাহ এদেরকে, এই আমার গুরুজন, আমার পিতা মাতা যদি এই দায়িত্ব পালন না করে থাকে সঠিকভাবে দুনিয়াতে আমার, তো রব্বানা আতিহিম জিফাইন মিনাল আযাব ওয়াল আনহুম লানান কাবীরা, এদের উপরে ডবল ডবল এদেরকে শাস্তি দিন এবং বড় বড় অভিশাপ করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী শরীফের হাদিস 7151 নম্বর হাদিস, মা মিন ওয়ালিন ইয়ালিয়া রায়াতাম মিনাল মুসলিমিন ফায়ামুত ওয়া হুয়া গাশুল লাহুম ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। কোন দায়িত্বশীল কোন ব্যক্তি, যে কোনো ব্যক্তি, নারী হোক আর পুরুষ, আরবি ব্যাকরণ মান যে কোনো ব্যক্তি হতে পারে, নারী হতে পারে, পুরুষ হতে পারে, কোন একটা দায়িত্ব পালো, কোন একটা দায়িত্ব পাওয়ার পর যদি সে দায়িত্ব সঠিকভাবে সুষ্ঠু পালন করলো না, বরং খেয়ানত করলো, তাহলে তার জন্য আল্লাহ জান্নাতকে হারাম করে দিবে। সন্তান সন্ততি সবথেকে বড় আমানত, এরা সবথেকে বড় আমানত। এদের সাথে যদি আদর্শ শিক্ষায় শিক্ষিত না করতে পেরেছেন, আপনি সবথেকে বড় খেয়ানত করেছেন। আর এই খেয়ানতকারী জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জান্নাত হারাম করবেন আল্লাহ। তারপরে আছে 7150, তার আগেকার হাদিস তো বুখারীতে আছে, মা মিন আবদিন ইসতারাল্লাহু রায়াতান ফালাম ইয়াহুদ বিহা নাসিহা। কোন মানুষকে আল্লাহ কোন দায়িত্ব দিল এবং সেও সে দায়িত্ব পালন, সুষ্ঠু দায়িত্ব পালন করল না, ইল্লা লাম ইয়াজিদ রায়হাতাল জান্নাহ, জান্নাত তো দূরের কথা, জান্নাত তো দূরের কথা, সে জান্নাতের সুগন্ধ পর্যন্ত পাবে না। আমরা আজ হাক্কুল নাফস, হাক্কুল্লাহ, হাক্কুল ইবাদ কখন যাচ্ছি? বয়স যখন শেষ, যখন শেষ বৃদ্ধ বৃদ্ধা হয়ে যাচ্ছি, তখন এগুলো জানতে শিখি, তখন জানতে হবে।
নিজেও জানতে চেষ্টা করি না, ছেলে মেয়েকে জানার আমরা কোনো চেষ্টাই করি না। এখনো সতর্ক হন। এই জন্য হাদিসটা পড়েছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মুসলিম শরীফ, ইন্না শাররার রাই আল হুতামা, নিকৃষ্ট নিশ্চয় নিকৃষ্ট অধম নিকৃষ্ট দায়িত্বশীল ওই ব্যক্তি যে তার অধীনস্থদের উপরে অত্যাচার করে। আর ওই পিতামাতার চাইতে বড় অত্যাচারী কি হবে, যার ছেলে মেয়ে যার পিতামাতার কারণে যার আদর্শবান না হয়ে সে জান্নাতের খোরাক হয়েছে। এখনো ফিরে আসুন, এখনো সময় আছে, ফিরে আসুন, নিজে তওবা করুন, আল্লাহর কাছে তওবা করুন, ছেলে মেয়েদেরকে তওবা করে এখনো আদর্শ করে গড়ে তোলার চেষ্টা করুন। আমার বিষয়বস্তু ছিল এ দায়িত্ব পিতা মাতা, আপনাকেই পালন করতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে, আমাদের ছেলে মেয়েদেরকে আদর্শবান করে গড়ে তোলার সকলকে তৌফিক দেন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।